ব্যাস ঠিক আছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগের কুটিপুর এলাকায় কাজী নজরুল জন্মদিন, কাজী নজরুল ইসলামের জন্মদিন পালন হচ্ছে, সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি।
ঠিক আছে।
আমরা এবার গাছের তলায় যাব সবাই, ওখানে একটু আলোচনা করব নজরুল সম্বন্ধে।
এইখানে করলে ভালো নজরুল পিছনে দারুণ হতো।
না, এখানে এখানে হবে না, ওইখানে ভালো হবে, গাছের তলায় বসে সবাই মিলে আলোচনা করতে পারবো।
ওটা নজরুল হতে পারে, সত্যি দত্ত হতে পারে, মুজাফফর রহমান হতে পারে।
যা হোক,
এখানে হলে যা বলছেন নজরুলকে নিয়ে বলা হবে।
ওখানেও নজরুলকে নিয়ে বলা যাবে।
এটাই ভাবতে হবে। জুতো আমি প্ল্যান খারাপ দিই না, যাই হোক করুন।
ভেবে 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 নিলি হলো।
হ্যাঁ,
ভেবে নিলি হলো। সবই মনের ব্যাপার।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কুটিপুকুর এলাকায় কাজী নজরুল ইসলামের জন্মদিন পালন করা হচ্ছে, সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
ওইখানে চলো, ওইখানে
এই মুহূর্তে
পার্মানেন্ট পার্মানেন্ট সিঁড়ি করে দিলেই তো হয়।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আরামবাগ নাগরিক সমাজের উদ্যোগে
মালা আছে, মালা আছে,
মাল্যদান করা হলো এই মুহূর্তে আরামবাগের কুটিপুকুর এলাকায়, সেই ছবি সরাসরি লাইভে দেখাচ্ছি।
তিনটে আছে।
এই তো। দেরি হয়ে গেল একটু। অধ্যক্ষ পরমার্থ ঘোষ মহাশয় নজরুলকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন। শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন জীবন কুমার পাল, অধ্যাপক জীবন কুমার পাল।
প্রাক্তন প্রিন্সিপাল খানাকুল রাধানগর কলেজ।
জুতোটা কি ওখানে খুললাম নয় কোথায় খুললাম?
বাইক দিলে শৈলেন্দ্রকে বলবে।
এখানে অনেক বিশিষ্টজনেরা উপস্থিত হয়েছেন এই মুহূর্তে, সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
রোলটা খুব ভালো হয়েছে,
এই তো।
তোমার রোলটা খুব ভালো হয়েছে, কাছে তুলে দিয়ে বই কিনে নাও।
দেখতেই পাচ্ছেন সেই ছবি।
এই ওখানে ওখানে না হলে শুরু হবে।
বলছি আহ, বলছি আজকের বিষয়টা যদি বলেন।
আপনি বলুন। না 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 আবার না, আপনি
ঠিক আছে, বলুন। আজকের বিষয়টা যদি বলেন।
আজকে বিদ্রোহী কবি, প্রেমের কবি কাজী নজরুল ইসলামের একশো সাতাশতম জন্মদিন। আরামবাগ নাগরিক মঞ্চের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও আমরা নজরুলের মর্মর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছি।
নজরুল ইসলাম অসাম্প্রদায়িক কবি, যেটা আজকে ভীষণভাবে দরকার। তার যে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে মানবতার মন্ত্র তিনি যে উচ্চারণ করেছেন, সেই মন্ত্রে আজ আমাদের প্রত্যেককে দীক্ষিত হতে হবে। মানবতাই পারে বিশ্বের সমস্ত অশান্তিকে দূর করে শান্তি প্রতিষ্ঠা করতে। তার যে জীবন, তার যে কর্ম, তার যে শিল্প এবং তার যে মানসিকতা, সেইটা আজও গ্রহণযোগ্য, অনুসরণযোগ্য এবং সেটা সম্পূর্ণভাবে প্রাসঙ্গিক। সেই জন্য আমরা আরামবাগ নাগরিক মঞ্চের পক্ষ থেকে নজরুলের মর্মর মূর্তির পাদদেশে সমবেত হয়েছি এবং তাকে আমরা আমাদের অন্তরে শ্রদ্ধা নিবেদন করছি।
ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাপার নিয়ে মানে দ্বন্দ্ব, সাম্প্রদায়িক দ্বন্দ্বর সৃষ্টি সৃষ্টি হওয়ার চলেছিল, কিন্তু কি বলবেন এখন যে আপনারা কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করে, কিন্তু অনেকে অনেকে বলেন যে এটা ঠিক না।
কোনটা ঠিক না?
কাজী নজরুল ইসলামই বারবার বলেছিলেন যে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলমান, কিন্তু এইটা এখন যেন একটু ফিকে পড়ে যাচ্ছে সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ। এখন দেখুন, সময় এবং পরিস্থিতির কারণে অনেক সময় মানবতা বোধ ভুলুণ্ঠিত হয়, লাঞ্ছিত হয়, পিছিয়ে পড়ে। কিন্তু দেখবেন শাশ্বত চিরন্তনভাবে মানবতারই জয় হবে। আমাদের একটাই মাত্র পরিচয়, আমরা হিন্দু নই, বৌদ্ধ নই, খ্রিস্টান নই, জৈন নই, আমরা মানুষ। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। কবে সেই চণ্ডীদাস বলে গিয়েছিলেন, আর সেই বাণী নজরুলের কাব্যে, নজরুলের নাটকে, নজরুলের উপন্যাসে সর্বত্র সেই কথাই বলা হয়েছে।
আপনার নাম?
আমার নাম উত্তম দত্ত।
চলো ওখানে উত্তম, আর দেরি করবো, ওখানে যাবো, দশটা ছাড়তে হবে।
ঠিক আছে দাদা।
অরূপ তো বর্তমান
প্রিয়াংশু দত্ত। প্রিয়াংশু দত্ত, কি বলবেন আজকের নিয়ে? আজকে কোথায় কোথায় প্রোগ্রাম আছে আপনাদের যদি একটু বলেন।
উত্তম দত্ত সবটাই বলেছে, এর বাইরে নতুন করে কিছু বলার নেই। আমরা প্রতিবারই, প্রতি বছরই তো নিয়ম মেনে তাকে স্মরণ করি তা নয়, মাল্যদান করি, এইখানেই আমাদের কাজ শেষ করি না। আমরা তাকে স্মরণ করি তার লেখার মাধ্যমে, তার যে জীবনচরিত সেটা নিয়ে আলোচনা করি, তার আদর্শকে আমরা অনুসরণ করার চেষ্টা করি আলাপ আলোচনার মাধ্যমে। এখন সেই আলাপ আলোচনা শুরু হবে একটু পরে আমাদের বটবৃক্ষ তলে। এইভাবেই আমরা তাকে স্মরণ রাখি। শুধু কবিতা, তার লেখা কবিতা আবৃত্তি করলেই, তার লেখা গান গাইলেই তাকে স্মরণ করা যায় না, মানুষটাকে জানতে হয় কি মানুষ ছিলেন নজরুল ইসলাম।
আমরা শুনলাম বিভাংশু দত্তের বক্তব্য, আমরা এখানে স্বপন নন্দীর বক্তব্য। বলছি, কি বলবেন, আজকে কোথায় কোথায় প্রোগ্রাম আছে আপনারা?
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রবীন্দ্র ভবনে আছে সাড়ে দশটায়, তথ্য অফিসের এ থেকে আমাদের আরামবাগ নাগরিক যে মঞ্চ আছে তার পক্ষ থেকে আমাদের এখানে হলো, পৌরসভার পক্ষ থেকে আছে বিভিন্ন। আজকে নজরুলের জন্মদিনে সেই আপনারা জানেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। এই যে এখন সেই যে নজরুলের কথাটাই আমাদের প্রাসঙ্গিকভাবে সবাইকে আমাদের নিতে হবে। তাই আজকে একশো সাতাশতম জন্মদিনে আমরা নজরুলের প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা সেই শপথ নিলাম যে আমরা সেই একসঙ্গে আমরা চলবো, একসঙ্গে কথা বলবো, ভারতবর্ষের অখণ্ডতাকে আমরা রক্ষা করব, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন। বিদেশের মাটিতেও দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই দেশের হয়ে যেভাবে সেই পাকিস্তান যেভাবে দেশকে যুদ্ধ এতে যেমন করেছে আপনারা দেখছেন, সেই এতি এখন সেই নজরুলের সেই কথাকেই আমাদের সকলকে আমরা ভেবে সকলকে ভাবিয়ে আমরা আগিয়ে চলতে হবে। করে দিন।
এখন এই পর্যন্তই। আমরা পরবর্তীকালে আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো। আজকে কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে আরামবাগ আরামবাগে যে কুটিপুকুর আছে, কুটিপুকুর নজরুল উদ্যান, সেখানে কিন্তু তার মূর্তিতে মাল্যদান করা হয়েছে এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কিন্তু মাল্যদান করা হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। আজকে সারাদিন ব্যাপী তার জন্মদিন পালন করা হবে আরামবাগ মহকুমা জুড়ে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.